সুন্দরবন আদিবাসী করম পুজো উৎসব দু পালিত হলো। সুন্দরবন আদিবাসী করম পুজো উৎসব দু সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতির উদ্যোগে এলাকার কয়েকশো আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এদিন আদিবাসীরা শঙ্করদহ এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এদিন অনুষ্ঠিত হয়। তারপর সন্ধ্যাবেলা থেকে শুরু হয় আদিবাসীদের করম পুজো। আদিবাসী নেতা বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করেন। এরপর বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান আদিবাসীদের পরস্পর নীতি ও আদর্শ তুলে ধরেন, যেমন ঝুমুর নাচ গান তার মধ্য দিয়ে পালিত হয়। মূলত আদিবাসীদের বিভিন্ন কৃষ্টি কালচার তুলে ধরেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতির সভাপতি মধুসূদন মাহাতো, সম্পাদক অশ্বিনী মাহাতো, সন্দেশখালীর north circle S I Ziaur Rahman, Sandeshkhali block one সভাপতি মিজানুর রহমান, বয়ারমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মধুসূদন বারৈ, প্রধান উদ্যোক্তা মানস মাহাতো সহ সকল সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সন্দেশখালী থেকে রাজু ঢালি report, live news sixty six.
করম উৎসব পালিত হচ্ছে সুন্দরবনের প্রত্যন্ত এই এলাকায়, যেখানে সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি তারা সুন্দরবনের সমস্ত মানুষকে নিয়ে এখানে উত্তর, দক্ষিণ এবং দুই চব্বিশ পরগনার মানুষ আছে। ক্যানিং থেকে, বাসন্তী থেকে আরম্ভ করে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, মিনাখা, হাড়োয়া সমস্ত এলাকার মানুষ আছে। তারা সমবেত আদিবাসী মানুষরা এখানে করম উৎসবে সামিল হয়েছে। এই করমের উৎসবের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে আমরা এই বার্তাই দেব যে গাছ লাগান দেশ বাঁচান এবং গাছ লাগান সমাজ বাঁচান। প্রকৃতি দেবীর পূজা উপলক্ষে আজকের এই উৎসব আয়োজন হয়েছে এবং আমরা মনে করি আজকের দিনটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছুটি ঘোষণা করেছেন এবং এতে আদিবাসী ভাই বোনেরা খুব খুশি হয়েছে।
উৎসব, অঙ্কুরোদ্গমের উৎসব, সহনশীলতার উৎসব। অর্থাৎ বীজ থেকে যে অঙ্কুরোদ্গম হয় তার থেকে চারা গাছ, চারা গাছ থেকে মহিরুহ তৈরি হয়। এই গাছকে যে দেবতা রূপে আপন করে নিয়েছে সেটা হচ্ছে আদিবাসী সমাজ, যার ইতিহাসে বলছে লক্ষ লক্ষ বছর ধরে এই করম পুজো করম পুজো করে আসছে আদিবাসী সমাজ।
আপনাদের এখানে কততম?
সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন পরিষদ, এখানে বেদিয়া, মুন্ডা, ওরাং শ্রেণীভুক্ত মাহাতো, মুন্ডা পদবীধারীর এবং মণ্ডল পদবীধারীর মানুষরাই মূলত সুন্দরবনের এই পুজো করে থাকে। সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন পরিষদ।